কিছু পুরুষ পাখির অর্ডার ছিল, পাখিগুলো ধরলাম। আচ্ছা, আর হচ্ছে আরও কিছু পুরুষ পাখি বিক্রি করা লাগবে, যাদের লাগবে যোগাযোগ করেন। আমাদের ছোট্ট পরিসরে শুরু করা এই খামার থেকে। কেমন হয়েছে সবাই জানাবেন। আর আশা করতেছি ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে ডিমে আসবে। ডিম আসলে ডিমও বিক্রি করা লাগবে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এগুলো এখন যার অর্ডার ছিল তার বাড়িতে পৌঁছানো লাগবে। এই তো মোটামুটি যাদের লাগবে। হ্যাঁ, কোনে?
আমাদের খাওয়া সাপ রয়েছে।